সম্মানিত একটি গ্রন্থ, সম্মানিত গ্রন্থ না? এর উপরে আর কোন গ্রন্থ আছে কি আছে? নাই, এর উপরে আর কোন গ্রন্থ নাই। এই জন্য কোরআনকে যদি প্রশ্ন করে, ও কোরআন তোমার নাম কি? কোরআন তার পরিচয় তার নিজেই বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআনকে যদি দ্বিতীয়বার প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি পূর্বে কোথায় ছিলে, কোথা থেকে তোমার আগমন ঘটলো? কোরআন নিজেই বলতে থাকবে, ফি লাউহিম মাহফুজ, আমি তো ছিলাম লোহে মাহফুজে। সুবহানাল্লাহ বলে। কোথায় ছিল কোরআন? কোরআন ছিল লোহে মাহফুজে। দ্বিতীয়বার তৃতীয়বার যদি কোরআনকে প্রশ্ন করে, ও কোরআন তুমি কোথা থেকে আসছো এই দুনিয়ার জমিনে, তুমি কোথায় থেকে এই দুনিয়ার জমিনে আসলা? কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কোথায় থেকে দুনিয়ার জমিনে আসলা? কোরআন তার নিজের ভাষায় বলবে, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। কোরআন তার নিজের পরিচয় নিজেই বলবে, তানজিলুম মির রাব্বিল আলামিন। অন্য অন্যত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তানজিলুম মিম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদিল উলা। আসমান এবং জমিনকে যিনি বানাইছেন, কে বানাইছে বলেন? আসমান এবং জমিনকে বানাইছেন আল্লাহ। সবাই জোরে বলেন, আসমান জমিনকে কে বানাইছে বলেন? আল্লাহ। আসমান এবং জমিনকে যিনি বানাইছেন রব্বুল আলামিন। কোরআন বলবে, আমি ওই রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি দুনিয়ার জমিনে প্রেরিত। সুবহানাল্লাহ বলেন। আবারও যদি প্রশ্ন করা হয়, ও কোরআন কে তোমাকে সেখান থেকে নিয়ে আসলো, এই বাহকটাকে, বার্তা বাহকটাকে? কোরআন তার নিজের পরিচয় নিজেই বলবে, নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহু আকবার বলেন। নাযালা বিহির রূহুল আমিন। রূহুল আমিনের উপাধি হলো জিবরাইল আলাইহিস সালামের উপাধি। তাহলে ওই লৌহে মাহফুজ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কে নিয়ে আসলো বলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম এই কোরআনকে দুনিয়ার জমিনে নিয়ে আসছে। আবারও যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কার উপরে নাজিল হইছো, কার কাছে আসছো? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই কোরআনকে যখন বহন করার জন্য আল্লাহ তাআলা আসমানকে বলেছিলেন, তুমি কোরআনকে বহন করো, কোরআনকে নিয়ে যাও। আসমান আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন যে না না, এটা আমার দ্বারা কখনো সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বলেছিলেন, পাহাড় তুমি কোরআনকে বহন করো। পাহাড়ও বলেন যে এটা আমার পক্ষে সম্ভব না। সবাই না করে দিলেন। সর্বশেষ কোরআনকে যদি প্রশ্ন করে, ও কোরআন তোমাকে কার উপর তুমি নাজিল হইছ? কোরআন বলবে, নুজিলা আলা মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়কে বলেছিলেন, ও পাহাড় এই কোরআনকে তুমি বহন করো। পাহাড় ভয়ে থরথর করে কাঁপা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আঠাশ নম্বর পারাতে আল্লাহ তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। পাহাড় কোরআন কি নিতে পারে নাই। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনকে নাযিল করছেন। নুজিলা আলা মুহাম্মদ। অন্যত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। তাহলে এই কোরআন কার উপর নাযিল করছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আবারও যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, তুমি তো দুনিয়ার জমিনে আসলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আসলা, তাহলে কোন দিন তুমি আসছো, কোন মাসে আসছো, কোন বছরে আসছো, এই মাসটা আমরা জানতে চাই। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, তুমি কোন মাসে দুনিয়াতে আগমন করছে তোমার, কোরআন তার নিজের ভাষায় বলবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। কোরআন নাজিল হয়েছে কোন মাসে বলেন? রমজান মাসে, রমজান মুবারক মাসে, পবিত্র মাসে কোরআন নাজিল হয়েছে। আবারও যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছ, তাহলে দিনের বেলা নাজিল হয়েছ না রাত্রে বেলা? জানা দরকার আছে কি আছে না? দিনের বেলা না রাত্রে বেলা? কোরআন তার নিজের ভাষায় বলতে থাকবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি এমন এক রাত্রে দিনের বেলা নাজিল হই নাই, আমাকে আল্লাহ তাআলা পাঠাইছে রাত্রের বেলা। সাধারণ কোন রাত্র না, এটা কেমন রাত্র? যে রাত্র কোন বান্দা যদি এক রাত্র ইবাদত বন্দেগী করে হাজার মাস অপেক্ষা উত্তম হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই রাত্রটা কোনটা? লাইলাতুল কদরি। এই কদরের রাত্রে কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করছেন। কোন রাত্রে? লাইলাতুল কদরে। এটা কি সাধারণ কোন রাত্র? শবে কদর, লাইলাতুল কদর, শবে বারাত, লাইলাতুল কদর, এগুলি দামি রাত্র। তাহলে কোরআন নাজিল হয়েছে কোন রাত্রে? কদরের রাত্রে নাজিল হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আবারও যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, তুমি তো রাত্রে বেলা নাজিল হয়েছ, তাহলে তোমাকে যদি কেউ মানে, কেউ অনুসরণ অনুকরণ করে, তোমাকে যদি কেউ মানে এবং কোরআনের অনুসরণ অনুকরণ করে, ইত্তিবা করে, তাহলে লাভ কি, ফায়দা কি? তুমি যে দুনিয়ার জমিনে আসলা, মাকসাদ কি, উদ্দেশ্য কি? নাকি দুনিয়ার জমিনে আসলা, তোমার উদ্দেশ্য কি? কোরআন তার নিজের ভাষায় বলবে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার বলেন। তাহলে এই কোরআন নাজিল হয়েছে কার জন্য? হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক এই কোরআন। আবারও যদি কোরআনকে প্রশ্ন করা হয়, ও কোরআন, তোমাকে যদি কোনো ব্যক্তি মানে, তোমাকে যদি কেউ অনুসরণ অনুকরণ করে তাহলে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনকে যদি বলা হয় যে তোমাকে যদি কেউ মানে, অনুসরণ অনুকরণ করে তাহলে লাভ কি? কোরআন বলবে, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। তা কোরআনকে যদি কেউ মানে, অনুসরণ অনুকরণ করে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, বান্দা, আল্লাহ বলবে, বান্দা, দুনিয়াতে তোমার কোনো ভয় নাই, আখিরাতে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই। তাহলে কোরআনকে মানবো তো ইনশাআল্লাহ? অন্যত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ।